ভিডিওটা একটু দেখে যান সবাই আপনি কালকের মধ্যে এই মসজিদ ছেড়ে চলে যাবেন এবং মসজিদের দেওয়া যে বাড়িতে আপনি থাকেন সেটাও আপনি ছেড়ে দিবেন এখন আপনার কোনো কথা আছে আল্লাহ তালা আমার জন্য যেটা ফেসলা করে রাখছেন তার উপরে আমার কোনো আফসোস বা কোনো কষ্ট নাই উনি নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু রাখছেন আর আল্লাহ যদি না চায় আমার রিজিক যদি এখানে লেখা না থাকে আপনারা চাইলেও কিন্তু আমাকে জায়গায় রাখতে পারবেন না তেমন মুসল্লিরা এখানে অনেকেই উপস্থিত আছেন আপনাদের যে অভিযোগগুলা এইটা নিয়ে আমি সামান্য কিছু বলা উচিত বলে আমি মনে করি চেয়ারম্যান সাহেব আপনি যে বললেন যে আমি আমার বিবি বাচ্চাকে নিয়ে শহরে গেছি কথা সত্য আসলে আমার মেয়েটা অসুস্থ যখন আমাদের এই বাজারে ডাক্তারের দেখাইলাম ডাক্তার বললো যে শহরে নিয়ে যাওয়ার জন্য তাহলে রোগটা বাড়বে এই জন্য নিয়ে গেছিলাম ঘুরতে যাই নাই আর আপনি আরো বললেন যে মুর্শিদের দান বাক্সের টাকা গরমে আপনি দান বাক্স বা ক্যাশের হিসাব পত্র তো সব জলিল কাকা দেখে আজকে উনি এখানে উপস্থিত নাই উনি থাকলে হয়তো এটা উত্তরটা দিতে পারত আমার বিরুদ্ধে আরো অভিযোগ যে আমি বিকেল বেলা ছেলেদের সঙ্গে খেলাধুলা করি খেলাধুলা করলে তো শরীর ভালো থাকে মন ভালো থাকে সবার জন্য দরকার তার চেয়ে বড় কথা যারা খেলা মাঠে সারাদিন পড়ে থাকে আমি যদি তাদের সঙ্গে না মিশি তাহলে আমি তাদেরকে নামাজের দিকে বলেন কাজের দিকে বলেন থাকবো কিভাবে আপনারা আরো বলেন যে আমি খ্যাত খাওয়ার কৃষকের সঙ্গে গল্প করি তাদের কাজে সাহায্য করি আমি ইমাম আমাকে থাকতে হবে আমার সবচেয়ে বড় ভুল এটা হয়েছে মানে আমার আত্মীয় থাকা বা আমার অসুস্থ হওয়ার কারণে যে আমি মসজিদে ফাঁকি দেই কেন আমার আত্মীয় কেনই বা থাকবে কেনই বসে মারা যাবে আমি কেনই বা জানা যায় আমার তো উচিত হয় নাই মসজিদে নামাজটা নাই আর আমি অসুস্থ হয়েছিলাম দুই দিনের সত্য আমি আসলে বিছানা থেকে উঠতে পারি নাই সেইটা উচিত হয় নাই আমার বোঝা উচিত ছিল যে আমি ছাড়া নামাজটা পড়াবে কেন কারণ ইমাদের দেখতে স্তর আসলে চেয়ারম্যান সাহেব ইমামদের তো অনেক সম্মান একদম সংসদে যখন সংসদ শুরু হয় তখন ইমাম সাহেব দোয়া দিয়ে শুরু করেন কোরআন তেল শুরু করেন সরকারি বেসরকারি যে কোনো প্রোগ্রামে আমাদেরকে আপনারা আগ বাড়াই রাখেন আমরা কোরআন তেল দিয়ে শুরু করি দোয়া দিয়ে শেষ করি অনেক সম্মান আমাদের কিন্তু আমরা কি বলবো কি বলবো না সেটাও কিন্তু আপনারা অনেক সময় ঠিক করে দেন আমরা কিন্তু ঠিকঠাক কথা বলতে পারি না ইমাম অর্থ তো নেতা নেতাকে আপনারা অনেক সম্মান দেন কিন্তু সম্মানিটানা দেন না কি বললেন যে দয়া করে মায়া করে বাড়াইতে বাড়াইতে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেন পাঁচ টাকা অনেক টাকা চেয়ারম্যান সাহেব অনেক টাকা কিন্তু পাঁচ টাকা বর্তমান বাজারে এক হালি লেবুর দাম আশি টাকা এক কেজি মরিচের দাম তিনশো টাকা এক ডজন ডিমের দাম দেড়শো টাকা এক কেজি গরুর মাংস দাম আটশো টাকা পাঁচ হাজার টাকা তো অনেক টাকা সেই টাকা দিয়ে আমি বউ বাচ্চা পরিবার আত্মীয় স্বজন বাবা মা সবাই চলতে হয় আমাদের শিক্ষা চিকিৎসা খাদ্য বস্ত্র সবকিছু কিন্তু এই টাকাটার মধ্যেই হয় প্রায় সব চাকরির তো চাকরি শেষে একটা পেনশনের ব্যবস্থা থাকে ইমামদের কিন্তু কোনো পেনশনের ব্যবস্থা নাই তারা কালনার উপর ভরসা করে চলে আপনাদের বেতনে দান দক্ষিণায় বলেন বা যেভাবেই বলেন না কেন আল্লাহ তাদেরকে চালায় আনে চেয়ারম্যান সাহেব আমি আগামীকাল চলে যেতেছি কিন্তু এই আল্লাহর ঘর মসজিদ তো চলমান থাকবো এখন তো আরেকজন ইমাম লাগবো সেই মামকে দয়া করে পাঁচ হাজার টাকা বেতন দিয়েন না তার তিন হাজার টাকা বেতন দিয়ে কারণ ইমামের খাইতে না তার পরিবার নাই আপনি বললেন না কোন আত্মীয় থাকতে হয় না তাদের আত্মীয়রা মরে না কোনোদিন তাদের কোনোদিন দিন অসুস্থ হইতে হয় না পাঁচ হাজার টাকা তো অনেক টাকা অনেক টাকা দিচ্ছেন আপনারা মানে এখন ইমাম রে তিন হাজার টাকা দিয়ে তিন হাজার টাকা দিয়া তার সংসারটা চলবো সুন্দর করে চলবো কারণ তাদের বাচ্চার তো কোনোদিন কোন শখ থাকতে পারে না তারা তো গরু মাংস খাইতে চেতে পারে না তারা তাদের খেলনা চেতে পারে না তাদের তো অসুস্থ হইতে হয় না তাদের হয় না তারা তো মানুষ না তাদের বৌদের কোনো শখ আল্লাহ কোনো থাকে না তাদের পরিবার থাকে না তাদের বাবা মার জন্য তাদের কোনো দায় দায়িত্ব থাকে না টাকা অনেক টাকা

আল্লা ভরসা আমাদের সবসময় আল্লাহ ভরসা আপনারা চাকরি দিলেও আল্লাহ ভরসা না দিলেও আল্লাহ ভরসা তো চেয়ারম্যান সাহেব আপনি আরেকটা কথা বলছেন যে আমি বয়ানের মাধ্যমে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি আমি কখনো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য বয়ান করি না মানুষকে একত্রিত করার জন্য বয়ানটা করি আমি কারো পক্ষে কিংবা কারো বিপক্ষে কখনোই বয়ান করি নাই আমি কোরআন এবং হাদিসের আলোকে সব সময় সবসময় এবং আর আপনারা যারা আমার মুসলি ছিলেন তারা আমার কথাবার্তায় কষ্ট হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন আর আপনাদের কারো প্রতি বিশ্বাস করেন আপনাদের কারোর প্রতি আমার কোনো অভিযোগ নাই কোনো কষ্ট নাই কোনো দুঃখ নাই কারণ আপনারা আমার আপন জন আপনারাই আমার প্রিয়জন ছিলেন আমি আপনাদের জন্য সব সময় মন থেকে দোয়া করি এবং দোয়া করব আপনারাও যদি পারেন আমার জন্য একটু দোয়া করেন আপনার সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু